আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি বাসা বাড়িতে বসে বসে, অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আমরা সেই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দোয়াটি পাঠ করো, তোমাদের জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবা আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। আমি সেই দোয়াটি সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু দেখতেই থাকুন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়ার মধ্যে যা আমরা দেখি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, এক লিস্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটি সৃষ্টির মধ্যে কিছু জিনিসের সম্মান একটু বেশি আর কিছু জিনিসের সম্মান একটু কম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবেই কিন্তু সৃষ্টি করেছেন। তেমনিভাবে কিছু দোয়ার আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি পছন্দনীয়। যেই পাঠ করবে ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেন, ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। যেমন আমি যদি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মানুষ হিসাবে, অনেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, রাইট? মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, গরু, ছাগল, গাছপালা, কত কিছু সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন, সৃষ্টির ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান, মানুষ, আদম, বনি আদম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের ক্ষেত্রে আমাদের সম্মান বর্ণনা করতে গিয়ে একটা আয়াত নাজিল করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বনি আদমকে সম্মান হিসাবে তৈরি করেছেন, দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। দেখেন কত সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, অনেক সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, বাট কিছু সৃষ্টিকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। তারা কারা? তারা ইনসান। আবার ইনসানের ক্ষেত্রে যদি আমি আরেকটু বিশ্লেষণ করি যে আল্লাহ তাআলা মানুষের ভেতরে একটু খেয়াল করুন, মানুষের ভেতরে একটু সম্মান বেশ আর কম দিয়ে সৃষ্টি করেছেন। যেমন মানুষের ভেতরে নবী রসুল, মানুষ তো সবার ক্ষেত্রে সম্মানী, কিন্তু আবার সম্মানিতর ভেতরে আরো সম্মানী হচ্ছে নবী রসুল। আবার নবী রসুলের ভেতরে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী।
নবীজির পরে সাহাবীদের ভেতর যদি আসেন, 1.25 লক্ষ সাহাবীর ভেতরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিলেন রিদওয়ানুল্লাহি আজমাইন, যতই সাহাবী ছিলেন, সাহাবীর ভেতরে চারজন সাহাবীর সম্মান একটু বেশি। আবার চারজনের ভেতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আরও বেশি। এই যে এ কথাগুলো একটু আপনাদেরকে বোঝাচ্ছি যে আল্লাহ তাআলা যা যা সৃষ্টি করেছেন, যা যা আমাদেরকে দিয়েছেন, একটু কিছু জিনিসের ফজিলত বেশি, একটু কম, ঠিক আছে? তেমনিভাবে আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে অনেক অনেক আমল শিখিয়ে দিয়েছেন। কিছু আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। তো আমাদের হায়াত যেহেতু অল্প, সিত্তিনা ওয়া সাবঈনা সানা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 60 বছর 70 বছরের বেশি হায়াত খুবই কম পায়। আমরা অল্প হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে এসেছি। সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 বছর কিংবা 70 বছর, এর ভেতরে দেখা যাচ্ছে মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করে। আপনি যদি লাকি হন, আপনার কপাল যদি ভালো হয়, তাহলে হচ্ছে আপনি যদি সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 বছর কিংবা 70 বছরের উপরে যদি যান, অনেক মানুষ দেখা যায় তারা নিজের কাজ নিজে করতে পারে না, অচল হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে সেটি, সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 বছর কিংবা 70 বছরের ভেতরে আমাদের হায়াত শেষ। তো আমাদের ওই আমলগুলো বেশি বেশি করতে হবে, ওই দোয়াগুলো বেশি বেশি পাঠ করতে হবে, যেগুলোর ফলাফল, যেগুলোর বেনিফিট আল্লাহ তাআলা বেশি দিয়ে থাকেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমাদের ভেতরে কিয়ামতের ময়দানে এমন কিছু উম্মত আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবেন, কিয়ামতের ময়দানে এমন কিছু উম্মত উপস্থিত হবেন যাদের আমলনামার মধ্যে এত বেশি নেকি থাকবে যে আগের যুগের উম্মত 1000 বছর, 2000 বছর, 1500 বছর তারা হায়াত পেয়েছিলেন, হায়াত পেয়েছেন, কিন্তু তাদের আমল নামার মধ্যে যা নেকি থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের চেয়ে আমার উম্মতের আমল নামার মধ্যে নেকি বেশি থাকবে যারা আমল করেছে। এজন্য মেরে দোস্ত, আমল ছাড়া জীবনের কোনো মূল্য নাই আল্লাহর কাছে, কসম খোদা। আমল ছাড়া জীবনের এক বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার কাছে মূল্য পাবেন না। আমল ছাড়া জীবনের মূল্য নাই।
এই জন্য ভাই, আমল করতে হবে, ইবাদত বন্দেগী করে আমাদের সময়টা কাটাইতে হবে। কেননা কিয়ামতের ময়দানে কিছু মানুষ আল্লাহ তাআলার দরবার চিৎকার দিবেন, কুনতু তুরাবা, আল্লাহ আপনি আমাকে মাটি বানিয়ে ফেলেন, মাটি বানিয়ে ফেলেন। আল্লাহ তাআলার কাছে কিছু বান্দা দোয়া করবেন, কুনতু তুরাবা, আল্লাহ আপনি আমাকে মাটি বানিয়ে ফেলেন। চিন্তা করেন, মাটি বানিয়ে ফেলার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন। কেন? তাদের আমলনামার মধ্যে নেকি থাকবে না, তারা ভালো কাজ করবে না, তারা জাহান্নামে যাবে সেদিন দেখবে। আচ্ছা, চিন্তা করুন তো, সেই দিন যদি আপনি দেখেন যে আপনার ঠিকানাটা জাহান্নামে হয়ে যাচ্ছে, আপনি দেখতেছেন জাহান্নামের আগুনে আপনি জ্বলতেছেন, তখন আপনি সেই দিন যতই কিছু করেন না কেন, রব্বে কাবার কসম, কোনো কাজে আসবে না। সো এজন্য বলবো, বেশি বেশি আমল করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের চাইতে হবে। আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দা, আমি কি তোমাদেরকে সৃষ্টি করি নাই? কেন আমাকে তোমরা ভুলে গেলা? মা গররাকা বিরব্বিকাল কারীম। কেন দুনিয়ার কোন সৌন্দর্য জিনিস পেয়েছো তোমরা আমাকে ভুলে যাচ্ছ? আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, মানুষ বড় জালেম। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা যত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যত বেশি প্রার্থনা করব, আল্লাহ তাআলা তত বেশি আমাদের উপর খুশি হবেন। রসুল স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ রসুল বলেছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সওয়াল করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান না, ও সমস্ত বান্দাবান্দির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন। সুবহানাল্লাহ। এজন্য লাইফে যত কিছুর প্রয়োজন হোক, আল্লাহর কাছে চাইবেন, রাইট? আল্লাহ পাক সদা সর্বদা প্রস্তুত। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। ও মানুষ, তোমরা আমার কাছে চাও, আমি সারা দিন তোমাদেরকে দেওয়ার জন্য, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি তোমাদেরকে দেওয়ার জন্য আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই। দিনের মধ্যে আল্লাহ তাআলা হাত প্রসারিত করে রাখেন, আর রাতের মধ্যে তো শেষ রাতে প্রথম আসমানে আল্লাহ তাআলা চলে আসেন। সো আমি বলবো, আল্লাহ তাআলার কাছে যত বেশি পারেন চাইতে থাকেন, দোয়া করতে থাকেন। কোনো না কোনো একদিনের দোয়া যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেই ফেলেন কোন একদিনের দোয়া, তাহলে কিন্তু আপনি সাকসেস, আপনি সফল হয়ে যাবেন। এজন্য অবশ্যই আমি বলবো, আল্লাহ তাআলার কাছে চাইতে কখনো সন্দেহ করবেন না। একিন নিয়ে, বিশ্বাস নিয়ে, হাত্তাল মউত, মৃত্যুবরণ করা পর্যন্ত আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ দিবেন। অসংখ্য অগণিত বান্দাদেরকে, কাফেরদেরকে, খ্রিস্টানদেরকে যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন, আরে মিয়া, আপনি মুসলমান, আপনি আল্লাহ তাআলাকে সেজদা করেন, আমিও আল্লাহ তাআলাকে সেজদা করি। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিবেন না? এজন্য আমি একটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, যদি দোয়াটি পাঠ করতে পারেন মুনাজাতের আগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জন্য আল্লাহ তাআলা আসমান দরজা খুলে দিবেন। চিন্তা করেন, আল্লাহ তাআলা যদি আসমানের দরজা খুলে দেন, আর ওই সময় যদি আপনি আমি আমাদের মনের আশাগুলো আল্লাহ তাআলার কাছে শেয়ার করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবেন। দোয়াটি আপনারা সহি শুদ্ধ করে পাঠ করবেন মাশাআল্লাহ, একিনের সাথে। ওই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছিলেন আবু বকরকে, আবু বকর কোনো কিচ্ছু প্রশ্ন করেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তুমি সফলতা পেয়ে যাইবা। তুফলিহুন, তুমি সফল কাম হবা, তুমি জান্নাত পাবা। বাস আবু বকরকে নবীজি বলেছেন, আবু বকর দ্বিতীয় আর কোনো প্রশ্ন করেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, পাঠ করেই কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে জান্নাতের মালিক হয়ে গেছেন। এজন্য আমরা যখন কোনো দোয়া পাঠ করব, কোনো আমল করব, ওই যে আবু বকর যেভাবে কোনো মনের মধ্যে সন্দেহ রাখছিলেন না, তিনি একেবারে মন খুলে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছিলেন। আমরা কোনো আমল করলে আল্লাহ তাআলার উপর একিন রেখে, বিশ্বাস রেখে দোয়া করব, আমল করব, তাহলে আমরা বেনিফিট পাবো। আমাদের ভেতরে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, সন্দেহ থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন না। তো যাই হোক, যদি পারেন দোয়াটি শেষ রাত উঠে যারা তাহাজ্জুদ পড়েন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেকে তাহাজ্জুদ পড়েন আমি জানি, আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদের নামাজের সময় যদি পাঠ করতে পারেন আরো বেশি বেনিফিট পাবেন। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। দোয়াটি কি? আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। খেয়াল করুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ছোট্ট দোয়া, চাইলে মুখস্থ পড়তে পারেন, চাইলে দেখে দেখে পাঠ করতে পারেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন, আসমানের দরজা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। সো সবাইকে বলবো দোয়াটি শিখে ফেলেন, সহি শুদ্ধ করে মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করেন। আল্লাহ তাআলা দিলে এত বেশি দিবেন, অল্প যদি আল্লাহ দেন আপনার জীবনটা সাকসেস, আপনার জীবনটা সফল হয়ে যাবে। এজন্য আসুন আমরা দোয়াটি মোনাজাতের আগে কিংবা মোনাজাতের মধ্যে অথবা শেষ রাতটা আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াটি পাঠ করে চাওয়ার চেষ্টা করি, আসমানের দরজা খুলে যাবে। এজন্য অসংখ্য অগণিত আমল আছে, যেমন আপনি শেষ রাতে দোয়া করলে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে দেওয়ার জন্য। এন্ড হচ্ছে জুমার দিন আসর নামাজের পরে দোয়া করলে <clears throat> আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আর হচ্ছে বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে থাকেন। অনেক অনেক সময় আছে দোয়া কবুল হয়ে থাকে। ওই সময়গুলোতে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার চেষ্টা করব, মোনাজাত করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।